আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বরাবর মতো Anik Job News থেকে নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা জানেন আমি সরকারি, বেসরকারি, এনজিও জব, ডিফেন্স জব সব ধরনের চাকরির খবর আমি আমার চ্যানেলের মাধ্যমে প্রকাশ করে থাকি। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন নিত্য নতুন চাকরি সার্কুলার পাওয়ার জন্য। অবশ্যই অনিক জব নিউজের কাছে আসবেন। তো Anik Job News সবসময় সত্য, অথেন্টিক, 100% পিওর চাকরি খবরগুলো তারা প্রকাশ করে থাকে। তো বন্ধুরা চলুন আজকে আমরা নতুন চাকরির বিজ্ঞপ্তিগুলো আপনাদের সামনে তুলে ধরি। যারা ফেসবুকে ফলো করেন অবশ্যই ফেসবুক পেজটি লাইক, কমেন্ট, ফলো ও একটু শেয়ার দিয়ে দিবেন। তো দেখুন, অনিক জব নিউজ যারা ফেসবুকে ফলো করেন তারা অবশ্যই ফেসবুক পেজটি লাইক, কমেন্ট, ফলো, শেয়ার দিয়ে দিবেন। চলুন আজকে নতুন সার্কুলারে প্রবেশ করি। তো ইতিমধ্যে যারা আপনারা বিডি জবসে আপনারা চাকরি করতে যাচ্ছেন, বিডি জবসের মাধ্যমে যারা কাজী ফার্মসে চাকরি করতে চাচ্ছেন, হ্যাঁ, Kazi Farms Group deputy manager ERN admin Gazaria feed মিলে তারা কিন্তু একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। দেখুন, পদের নাম হচ্ছে ডেপুটি ম্যানেজার ব্যবস্থাপক ERN admin Gazaria feed মিলে। আবেদনের শেষ তারিখ 7 ফেব্রুয়ারি 2026। হ্যাঁ, ডেপুটি ম্যানেজার ব্যবস্থাপক ERN admin পদে আপনারা 7 ফেব্রুয়ারি 2026 আবেদন করতে পারবেন। এখনই আবেদন করুন, এখানে ক্লিক করলে কিন্তু আপনার আবেদনটি হয়ে যাবে। এর জন্য আপনাকে অবশ্যই যে কোনো স্বনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে HRM and BBA MBA major pass থাকতে হবে। অভিজ্ঞতা 7 থেকে 9 বছর। আবেদনকারীদের নিম্নলিখিত ব্যবসায়িক ক্ষেত্রে অভিজ্ঞতা থাকতে হবে: কৃষিভিত্তিক সংস্থা, কৃষি প্রক্রিয়াজাতকরণ, BGM সহ পোলট্রি গ্রুপ অফ কোম্পানি হ্যাচারিতে অভিজ্ঞতা থাকতে হবে। অতিরিক্ত প্রয়োজনীয়তা বলতে আপনার কারখানার উৎপাদন পরিবেশে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে, আইনি প্রক্রিয়া পরিচালনার অভিজ্ঞতা, জিডিও ফৌজদারি মামলা দায়ের, জমি বিরোধ নিষ্পত্তি, স্থানীয় প্রশাসন, পুলিশ এবং পরিচালনার দক্ষতা থাকতে হবে। কর্মীদের অভিযোগ মোকাবেলা, শাস্তিমূলক <coughs> ব্যবস্থা গ্রহণের ক্ষেত্রে পর্যাপ্ত তথ্য প্রদান করতে হবে। বাংলাদেশ শ্রম ও শিল্প আইনে সম্পূর্ণ পূর্ণাঙ্গ ধারণা থাকতে হবে। দায়িত্ব প্রেক্ষাপট, মসৃণ ইয়ার কার্যক্রম, আইনগত প্রয়োজনীয়তার সাথে নিরবচ্ছিন্ন ব্যবসায়িক সম্মতি নিশ্চিত করার জন্য কার্যকর প্রক্রিয়াগুলি বিকাশ, বাস্তবায়ন ও সম্পাদন করতে হবে। প্রাঙ্গণ নীরবতা, ব্যয় ব্যবস্থাপনা, বেতন, ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ, জলাধার নিষ্পত্তি সহ সামগ্রিক HR এবং প্রশাসনিক কার্যক্রম তত্ত্বাবধান করতে হবে। নিয়ন্ত্রক লাইসেন্স এগুলি আপনার ঠিকঠাক করতে হবে সব কিছুই। কর্মক্ষেত্র, অফিসের কাজ, চাকরির ধরন প্রণালী, কর্মস্থল মুন্সিগঞ্জ, গজারিয়া, কোম্পানি তথ্য কাজী ফার্মস। তারা কাজী ফার্মসে পোলট্রি, কাজী ফার্মস কিন্তু বড় একটি প্রতিষ্ঠান, poultry hatchery, feed mill, ice cream, হিমায়িত খাদ্য, তথ্য প্রযুক্তি, টিভি চ্যানেল, এগুলি তারা বিভিন্ন ক্ষেত্রে সহায়তা এবং ভালো মানের একটি কোম্পানি দিয়ে থাকে। কাজী ফার্মসে যারা চাকরি করতে চান তারা অবশ্যই অবশ্যই বিডি জবসের মধ্যে আবেদন করবেন। এখনই আবেদন করুন। আপনারা বুঝতে পেরেছেন কীভাবে চাকরিতে আবেদন করবেন এই বিষয়ে সম্পূর্ণ আমি বিডি জবস থেকে আপনাদেরকে জানিয়ে দিলাম। ডেপুটি ম্যানেজার ব্যবস্থাপক ERN admin 7 ফেব্রুয়ারি বিডি জবসের মাধ্যমে এখনই আবেদন করুন। এখানে ক্লিক করলে আপনার কিন্তু আবেদনটি হয়ে যাবে। ঠিক আছে তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। তো মূলত এই ছিল আজকের মতো Anik Job News থেকে সর্বশেষ লেটেস্ট চাকরি খবর।
নিয়মিত চাকরির খবর পেতে অবশ্যই Anik Job News আসবেন। সব ধরনের চাকরির খবর আপনি এখানে পাবেন। ভালো থাকুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।